ঘন কুয়াশার কারণে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে স্পষ্টভাবে দেখতে না পাওয়ায় ৬টি ফ্লাইট সঠিক সময়ে অবতরণ করতে পারেনি। এর মধ্যে ঢাকার আকাশ থেকে ঘুরে কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করতে বাধ্য হয় ৩টি ফ্লাইট। আর ৩টি অবতরণ করে সিলেট বিমানবন্দরে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম জানান, রোববার মধ্যরাত থেকে সোমবার সকাল ৯টা পর্যন্ত এই অবস্থা চলে। তিনি জানান, ঘন কুয়াশার জন্য কয়েকটি ফ্লাইট ডাইভার্ট করে কলকাতা পাঠানো হয়। সিলেটে পাঠানো হয় ৩টিকে। তাদের মধ্যে রয়েছে Biman Bangladesh Airlines, Emirates Airlines, Gulf Air, US Bangla এয়ারলাইন্সের বেশ কয়েকটি রুটের ফ্লাইট। তবে সকাল ১০টার পর থেকে ফ্লাইট চলাচল স্বাভাবিক হয়। একসাথে অনেক ফ্লাইট উড্ডয়ন ও অবতরণের অপেক্ষায় থাকায় বিমানবন্দরের রানওয়েতে জট দেখা যায়।
যে বিশ্বাসগুলোকে আমরা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক PLC বিশ্বাস করি প্রবলভাবে, একে অপরের বিশ্বাস হয়ে। Mutual Trust Bank, you can bank on us.